আজকের কাহিনী শুরু হয় এক ছোট্ট গ্রাম থেকে, যেখানে মাটির কাঁচা বাড়িগুলো সারি বেঁধে দাঁড়িয়ে থাকে, যেখানে সন্ধ্যা হতেই বাতাসে ভেসে আসে শীতল ধূপের গন্ধ, আর গ্রামের একমাত্র বাজারের চায়ের দোকানে মানুষের জটলা জমে ওঠে। ওই গ্রামেই জন্মেছিল সুমিত্রা। দরিদ্র হলেও বাবা মায়ের একমাত্র কন্যা হওয়ায় সে ছিল খুবই আদুরে। বাবা রামলোচন ছিলেন একজন কাঠমিস্ত্রি। সারা দিন খেটে যা উপার্জন করতেন তা দিয়েই কোনো রকমের সংসার চলত। মা সাবিত্রী ছিলেন এক শান্ত স্বভাবের নারী, যার চোখে একটাই স্বপ্ন ছিল, মেয়েকে শিক্ষিত করা, যাতে সে বড় হয়ে নিজ পায়ে দাঁড়াতে পারে। সুমিত্রার ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি প্রবল আগ্রহ ছিল। স্কুলে সে ছিল ক্লাসের প্রথম সারির ছাত্রী। শিক্ষকরা তাকে ভালোবাসতেন, কিন্তু যতই বড় হচ্ছিল ততই দরিদ্রতার কঠিন বাস্তবতার মুখোমুখি হচ্ছিল সে। বাড়ির আর্থিক অবস্থা এতটাই খারাপ ছিল যে স্কুলের ফিস জোগাড় করাও কঠিন হয়ে পড়ত। অনেক সময় তাকে পুরনো বই আর ছেঁড়া খাতা দিয়ে পড়াশোনা চালাতে হয়। সেদিন ছিল এক বৈশাখী সন্ধ্যা। রামলোচন বাড়ি ফিরে এলেন বিমর্ষ মুখে। খাওয়ার টেবিলে বসে মুখে একটা কথাও বললেন না। মা সাবিত্রীও চিন্তিত। কয়েকদিন ধরে তিনি বুঝতে পারছিলেন স্বামীর মন ভালো নেই। পরদিন সকালে মা জিজ্ঞেস করলেন, কি হয়েছে গো, এত চিন্তা করছো কেন? রামলোচন দীর্ঘশ্বাস ফেললেন। এক ধনী পরিবার তাকে মেয়ের জন্য বিয়ের প্রস্তাব দিয়েছে। ছেলে নাকি শহরের বড় ব্যবসায়ী পরিবারের ছেলে, অনেক টাকার মালিক। মা হতভম্ব। কিন্তু সুমি তো এখনও ছোট, মাত্র 16 বছর বয়স ওর। আমি জানি, বাবা ক্লান্ত কণ্ঠে বললেন, কিন্তু ওর ভবিষ্যৎ নিয়ে ভাবছি। ওর জন্য তো আমরা কিছুই করতে পারি না। এই সংসারের খাওয়ার জোটানোই কষ্ট হয়ে পড়ছে। পড়াশোনার খরচ চালাতে রীতিমতো হ্যাপা পোহাতে হচ্ছে। কিন্তু বিয়ের পর ওর আর কোনো কষ্ট হবে না সাবিত্রী। সুমিত্রা দরজার আড়াল থেকে সব শুনছিল। তার শরীর যেন অবশ হয়ে এলো। স্বপ্নের পথ বন্ধ হয়ে গেল কি? সে কি তার পড়াশোনা চালিয়ে যেতে পারবে না? সবকিছু এত দ্রুত ঘটে গেল যে সুমিত্রা কিছু বোঝার আগেই সে নিজেকে বিয়ের আসরে দেখতে পেল। রঙিন শাড়ি, হাতে শাখা পলা, কপালে লাল সিঁদুর। তার পাশে বসে আছে এক অচেনা পুরুষ, অজিত। বিয়ের প্রথম দিনগুলো মোটামুটি ভালোই কাটল। শাশুড়ি প্রথমে মুখে মিষ্টি কথা বলতেন, কিন্তু খুব দ্রুতই তার আসল রূপ প্রকাশ পেল।
তোমার বাবা তো আমাদেরকে কিছুই দিলেন না। বিয়ের এক সপ্তাহ কাটতে না কাটতেই শাশুড়ি খোঁটা দিতে শুরু করল। সুমিত্রা অবাক হয়ে তাকিয়ে থাকল। সে কি নিজের বাবা মায়ের দরিদ্রতার জন্য দায়ী? কিছুদিন পর থেকেই তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন শুরু হলো। শাশুড়ির কথায় অজিতও তার ওপর হাত তোলা শুরু করল। সারাদিন তাকে রান্নাঘরে দাঁড়িয়ে কাজ করতে হতো, তবুও প্রতিটি ভুলের জন্য তাকে দোষী করা হতো। এক সময় সে বুঝতে পারল এই সংসারে তার কোনো মূল্য নেই। দেখতে দেখতে সময় কাটতে লাগলো আর বিয়ের এক বছর পেরিয়ে গেল। বিয়ের এক বছর পার হতেই পরিস্থিতি আরও বেশি খারাপ হয়ে গেল। একদিন রাতে সে শুনতে পেল শাশুড়ি ও অজিতের কথোপকথন। শাশুড়ি বলতে লাগলেন, বাবু, ওকে সরিয়ে দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। অজিত বলল, কিন্তু কিভাবে? রান্নাঘরের গ্যাস লিক করে দিতে পারি অথবা সিঁড়ি থেকে ফেলে দিতে পারি। একবার মরলে কে কি বলবে? সুমিত্রার শরীর ঠান্ডা হয়ে এলো। সে মৃত্যুর ফাঁদে পড়ে গেছে, কিন্তু সে সহজে হার মানবে না। কোনো রকমের সুযোগ বুঝে সে রাতের অন্ধকারে জানালা টপকে শ্বশুরবাড়ির থেকে পালিয়ে আসলো। শ্বশুরবাড়ির থেকে পালিয়ে আসার পর সুমিত্রার জীবন এক নতুন মোড় নেয়। শরীর ভীষণ ক্লান্ত, ক্ষত বিক্ষত পা থেকে রক্ত ঝরছে, কিন্তু মনের ভেতর ছিল এক অদম্য ইচ্ছা শক্তি, নিজেকে নতুন করে গড়ে তোলার, নিজের অস্তিত্ব প্রমাণ করার। ছুটতে ছুটতে কখন যেন সে অজ্ঞান হয়ে গেল। সেই ভোরে যখন তার জ্ঞান ফিরল, সে নিজেকে এক অচেনা বাড়ির ভেতরে পেল। কাঁচা মাটির ঘর, চারদিকে পরিচ্ছন্ন পরিবেশ, আর পাশে বসে এক সদয় মুখ, সমাজকর্মী কল্পনা দেবী। তিনি সুমিত্রার মাথায় হাত বুলিয়ে বললেন, তুমি এখন নিরাপদ মা, ভয় পাওয়ার কিচ্ছু নেই। সুমিত্রা চোখের জল ধরে রাখতে পারল না। এতদিন যে সে শুধু অপমান, কষ্ট আর ব্যথা সহ্য করেছে, সেই জীবনে এই প্রথম কেউ তাকে নিঃস্বার্থভাবে সান্ত্বনা দিল। কল্পনা দেবী ছিলেন এক সাহসী নারী, যিনি সমাজের অত্যাচারিত নারীদের সাহায্য করতেন। তার নিজের জীবনও ছিল সংগ্রামের প্রতিচ্ছবি। ছোটবেলায় বাবা মাকে হারিয়ে আত্মীয়দের কাছে অবহেলিত হয়ে তিনি নিজে নিজের পথ বেছে নিয়েছিলেন। তাই যখন তিনি সুমিত্রার দুঃখের কথা শুনলেন, তখন ঠিক করলেন তাকে সাহায্য করবেন। তুমি কি পড়াশোনা চালিয়ে যেতে চাও? কল্পনা দেবী জিজ্ঞেস করলেন। সুমিত্রার চোখে এক ঝলক উজ্জ্বল আলো খেলে গেল। হ্যাঁ, আমার স্বপ্ন ছিল পড়াশোনা শিখে আমি অনেক বড় হব, নিজের পায়ে নিজে দাঁড়াবো। কিন্তু কিন্তু কিছু নয়, কল্পনা দেবী দৃঢ় কণ্ঠে বললেন, তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে।
সুমিত্রা জানত পথ সহজ হবে না, কিন্তু সে প্রস্তুত ছিল। পরদিন সকালে কল্পনা দেবী তাকে স্থানীয় এক স্কুলের প্রধান শিক্ষকের কাছে নিয়ে গেলেন। স্যার, এই মেয়েটি পড়াশোনায় খুব ভালো, কিন্তু তার জীবনের দুর্ভাগ্যের শিকার হয়েছে সে। আপনি কি তাকে স্কুলে ভর্তি নেওয়ার জন্য কোনো ব্যবস্থা করতে পারেন? প্রধান শিক্ষক কিছুক্ষণ চিন্তা করলেন। তুমি শেষ কোথায় পড়াশোনা শেষ করেছিলে? মানে তুমি শেষ কত দূর পড়েছিলে, কোন ক্লাসে পড়তে তুমি? আমি মাধ্যমিকের আগে পর্যন্ত পড়েছি। সুমিত্রা মাথা নিচু করে বলল, ঠিক আছে, আমি ব্যবস্থা করব, কিন্তু একটা শর্ত, পড়াশোনায় মনোযোগ দিতে হবে। সুমিত্রার চোখ জলে ভরে গেল। এ যেন তার জীবনের নতুন স্বপ্নের শুরু, তার জীবনের নতুন করে বাঁচার আলো দেখতে পেল সে। কিন্তু সমাজ এত সহজে মেনে নেবে না। গ্রামের লোকেরা যখন শুনল স্বামীর ঘর থেকে পালিয়ে এসেছে, স্বামী এবং শ্বশুরবাড়ি নাকি খুব অত্যাচার করত মেয়েটাকে, সে আবার পড়াশোনা শুরু করতে চায়, সে আবারও নিজের জীবনে এগোতে চায়, তখন গ্রামের লোকেরা বাঁকা কথা বলতে শুরু করলো। এখন আর পড়াশোনা করে কি হবে? মেয়েদের বিয়ে হওয়ার পর অত পড়াশোনা করার দরকার হয় না। শুনেছি স্বামী মেরে ফেলতে চেয়েছিল, নিশ্চয় মেয়েটারই দোষ ছিল। এমন ধরনের মেয়েকে সমাজে আশ্রয় দেওয়াই উচিত নয়। সমাজের একটা নিয়ম কানুন বলে তো কিছু আছে। কিন্তু কল্পনা দেবী এই সব কটূক্তিকে পাত্তা দিতেন না, বরং তিনি নিজেই সুমিত্রাকে আরও শক্ত হতে বলতেন। এই সমাজ তোমাকে রুখতে চাইবে, কিন্তু তোমাকে এগিয়ে যেতে হবে। যদি তুমি আজ হেরে যাও, তাহলে তোমার মতো আরও অনেক মেয়েরা তোমার সঙ্গে হেরে যাবে। তুমি যদি জিতে যাও, তাহলে অনেক মেয়েরা তোমাকে দেখে নতুন করে বাঁচার আশা পাবে। এই কথাগুলো যেন সুমিত্রার মনের গভীরে প্রবেশ করল। সে প্রতিজ্ঞা করল, সমাজের এই অন্যায় ব্যবস্থাকে সে ভেঙে ফেলবে। সুমিত্রার দিন রাত কাটত পড়াশোনার মধ্যে দিয়ে, কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে। সকালে স্কুল, বিকালে টিউশন, রাতে পড়াশোনা। বিভিন্ন স্কলারশিপের জন্য আবেদন করল সে, আর তার অসাধারণ ফলাফলের জন্য সে ধীরে ধীরে সবাইকে অবাক করে দিল। মাধ্যমিক পরীক্ষায় সে জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করল। এখন কেউ আর তাকে ছোট বলে দেখতে পারত না। তার সাফল্যই ছিল তার প্রধান অস্ত্র। স্কুলের পর কল্পনা দেবীর সহযোগিতায় সে কলেজে ভর্তি হলো। কিন্তু এখানে আরেকটি নতুন অধ্যায় শুরু হলো, আইনের প্রতি তার অদম্য আকর্ষণ। একদিন সে আদালতে গিয়ে দেখল এক গরিব মহিলা তার স্বামীর অত্যাচারের বিচার চাইতে এসেছেন, কিন্তু উকিলেরা তাকে পাত্তা দিচ্ছে না।
বরঞ্চ ঘুরিয়ে ফিরিয়ে তাকে ঠকিয়ে দিচ্ছে। সুমিত্রার ভেতর রাগের আগুন জ্বলে উঠল। এই সমাজে কি গরিবদের জন্য কোনো বিচার নেই? সে কি পারবে একদিন এমন একটা অবস্থানে যেতে যেখানে নির্যাতিতরা ন্যায় বিচার পাবে? সেদিনই সে ঠিক করল সে আইনজীবী হবে। সেই প্রতিজ্ঞা নিয়ে সে একদিন কলেজের পর ল ইনস্টিটিউটে ভর্তি হলো। দিন রাত পড়াশোনা করলো। অনেক প্রতিকূলতা সত্ত্বেও সে কখনো পিছপা হলো না। সেই ছোট্ট গ্রাম থেকে শুরু করে শহরের আদালত পর্যন্ত তার অগ্রযাত্রা চলতে লাগলো। এক সময় সে দেশের অন্যতম সেরা আইনজীবী হয়ে উঠল। কিন্তু সে থেমে থাকল না। তার লক্ষ্য ছিল আরও উঁচু সর্বোচ্চ ন্যায় প্রতিষ্ঠার সামনে পৌঁছনো। দীর্ঘ 12 বছরের কঠোর পরিশ্রমের পর যখন সে হাইকোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হলো, তখন পুরো দেশ তাকে সম্মানের চোখে দেখতে লাগলো। কিন্তু তার মনের ভেতর এখনও একটি দগদগে ক্ষত ছিল। যে পরিবার তাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে চেয়েছিল, যে স্বামী তাকে মূল্যহীন বলে দূরে সরিয়ে দিয়েছিল, তাদের আজও কোনো শাস্তি হয়নি। এবার সময় এসেছে ন্যায়ের প্রতিশোধের। হাইকোর্টের বিচারপতি হওয়ার পর সুমিত্রা অনেক ন্যায় দিয়েছিলেন, অনেক নির্যাতিত মানুষকে ন্যায় বিচার পাইয়ে দিয়েছিলেন। কিন্তু তার নিজের জীবনের সবথেকে বড় ন্যায়ের বিচার এখনও হয়নি। 12 বছর আগে যে বাড়িতে তাকে নির্মমভাবে অত্যাচার করা হয়েছিল, যে মানুষগুলো তাকে মেরে ফেলতে চেয়েছিল, তারা আজও নিশ্চিন্তে আছে। এত বছর পরেও সেই স্মৃতিগুলো আজও তাকে পোড়ায়। রাতের বেলা ঘুম ভেঙে যায়, মনে পড়ে সেই অন্ধকার রাত যখন সে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিল। কিন্তু এবার পরিস্থিতি বদলে গেছে। সেদিন সে ছিল এক অসহায় মেয়ে, যার কোনো ক্ষমতা ছিল না। কিন্তু আজ সে হাইকোর্টের বিচারপতি, ন্যায়ের সর্বোচ্চ আসনে বসা একজন ক্ষমতাশালী নারী। একদিন আদালতের কাজ করার সময় একজন সহকর্মী এসে জানালো তার জন্য একটি আমন্ত্রণপত্র এসেছে। সুমিত্রা খাম খুলে দেখল তার প্রাক্তন স্বামী রমেশ রায়ের বিয়ের নিমন্ত্রণপত্র। সুমিত্রার হাতে কাঁপুনি ধরে গেল। রমেশ আবার বিয়ে করছে? নিমন্ত্রণপত্রে বড় বড় অক্ষরে লেখা আছে, রমেশ রায় এবং কাবেরী সেন, এদের শুভ বিবাহের উপলক্ষের আমন্ত্রণ। রমেশের দ্বিতীয় বিয়ে, তার মানে সে এতদিন একাই ছিল। সুমিত্রা কিছুক্ষণ চুপ করে রইল।
অতীতের পুরনো ক্ষতগুলো যেন আবার একে একে ফিরে এলো। কিন্তু এবার সে পুরনো দুর্বল মেয়ে ছিল না, এবার সে ন্যায়ের আসনে বসা একজন বিচারক। এই বিয়ে আমি হতে দেব না, সে দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিল। সুমিত্রা এবার সিদ্ধান্ত নিল সে যাবে সেই বাড়িতে যেখানে একদিন তার শ্বশুর বাড়ি ছিল। নিজের সরকারি গাড়ি করে সে বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বহু বছর পর সেই জায়গাটিকে সে আবারও নিজের চোখের সামনে দেখতে পাচ্ছিল। সেই গ্রাম, সেই পথ, সেই লোকজন। প্রায় 12 বছর পর ওই একই জায়গায় পা রাখতে চলেছিল সে। গাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল চারপাশের দৃশ্য অনেক পাল্টে গেছে। পুরনো কুঁড়ে ঘরগুলো এখন আধুনিক বাড়িতে পরিণত হয়েছে, কিন্তু তার মনের ভেতরের ক্ষত আজও সেই আগের মতোই হয়ে রয়েছে। বাড়ির সামনে পৌঁছে সে দেখল বাড়িটি এখন আরও বড় হয়েছে। মূল ফাটকে বিশাল গেট, গেটের সামনে বড় বড় আলো জ্বলছে। সব কিছু সাজানো হয়েছে বিয়ের জন্য। সে গাড়ি থেকে নামতেই উপস্থিত লোকেরা তাকিয়ে রইল। কেউ কেউ চিনতে পারল না, কেউ বা চিনেও বিশ্বাস করতে পারল না। একদিন যেই মেয়েটাকে এই বাড়ি থেকে বিতাড়িত করা হয়েছে, সে আজ হাইকোর্টের বিচারপতি হয়ে ফিরে এসেছে। বাড়ির ভেতরে প্রবেশ করতে সে দেখল বিয়ের আয়োজন চলছে। অতিথিরা খাচ্ছে, কথা বলছে, আনন্দ করছে। অন্তঃপর সে বিয়ের মণ্ডপে গিয়ে দাঁড়ালো। সামনে বসে আছে রমেশ, তার পাশে কনে। পুরোহিত মন্ত্র পড়ছে, বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। হঠাৎ সবাই চমকে গেল যখন মণ্ডপের সামনে গিয়ে একজন কঠোর চেহারার নারী দাঁড়ালো। রমেশ প্রথমে তাকে চিনতে পারেনি, কিন্তু যখন সে চোখ তুলে তাকালো তখন যেন তার মুখ শুকিয়ে গেল। সুমিত্রা! রমেশের কণ্ঠ কেঁপে গেল। পুরোহিত, অতিথিরা, আত্মীয় স্বজন সবাই বিস্মিত হয়ে তাকিয়ে রইল। আপনারা কি ভুলে গেছেন আমাকে? সুমিত্রার কণ্ঠ ছিল শান্ত কিন্তু শক্তিশালী। গোটা বাড়িতে পিন ড্রপ সাইলেন্স নেমে এলো। সুমিত্রা ধীরে ধীরে এগিয়ে গেল এবং বলল, আমি এখানে কোনো প্রতিশোধ নিতে আসিনি, আমি এখানে এসেছি ন্যায় বিচারের জন্য। বিয়ের মণ্ডপে দাঁড়িয়েই সে রমেশ এবং তার পরিবারের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ ঘোষণা করল। এই বাড়ির প্রতিটি মানুষ জানে 12 বছর আগে আমাকে কিভাবে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। লোকজন বিস্ময়ে একে অপরের দিকে তাকালো। বিয়ের অনুষ্ঠানের মধ্যেই পুলিশ এসে গেল। শ্বশুর, শাশুড়ি, রমেশ সবাই আতঙ্কিত হয়ে পড়ল। আপনি আমাদের ক্ষমা করুন ম্যাডাম, রমেশের মা কাঁদতে লাগলো।
কিন্তু সুমিত্রা এবার আর দুর্বল ছিল না। ক্ষমা, যেদিন আমাকে এই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল সেদিন কেউ আমার কষ্ট বোঝেনি। আজ আমি তোমাদের ক্ষমা করে দেব। পুলিশ তাদের গ্রেপ্তার করল। সুমিত্রা সেদিন শুধু নিজের জন্য নয়, সমস্ত নারীদের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করল। বিয়ের মণ্ডপেই রমেশ ও তার পরিবারের বিচার শুরু হলো এবং সমাজের সবাই বুঝতে পারল, ন্যায়ের চাকা ধীরে চললেও তা কখনো থেমে থাকে না। বিয়ের মণ্ডপেই পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পর রমেশ, তার বাবা মা এবং পরিবারের অন্যান্য সদস্যদের আদালতে তোলা হলো। সুমিত্রা নিজের বিচারকের আসন থেকে নেমে এসেছিলেন, কারণ এই মামলা সে নিজে পরিচালনা করতে পারবে না। কিন্তু তার উপস্থিতি এবং এই ঘটনার প্রতি আদালতের দৃষ্টি আকর্ষণ করার জন্য সে আজ এখানে এসেছে। আদালতে মামলার শুনানি শুরু হলো। সুমিত্রা নিজের সমস্ত নির্যাতনের ঘটনা তুলে ধরল। 12 বছর আগে আমি ছিলাম একজন অসহায় মেয়ে। এই পরিবার আমাকে কেবল যৌতুকের জন্য ব্যবহার করতে চেয়েছিল। যখন আমার বাবা মা টাকা দিতে পারেনি তখন আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। খুব কষ্টে আমি নিজের প্রাণ বাঁচিয়ে এখান থেকে পালিয়েছিলাম। সাক্ষী হিসেবে হাজির হলো গ্রামের কয়েকজন প্রবীণ ব্যক্তি, যারা তখনও সেই রাতের ঘটনা মনে রেখেছিলেন। একজন বৃদ্ধ বললেন, আমি জানতাম মেয়েটিকে মেরে ফেলা হবে, কিন্তু আমরা কিছুই করতে পারিনি। সব প্রমাণ একে একে আদালতে উপস্থাপন করা হলো। রমেশ প্রথমে কিছু বলতে পারছিল না, মাথা নিচু করে দাঁড়িয়েছিল। কিন্তু আদালতে যখন তার বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ উঠে এলো তখন সে আর চুপ থাকতে পারল না। সে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমি দোষী, আমি লোভী ছিলাম। মা বাবার চাপে পড়ে আমিও তখন পণ চেয়েছিলাম, কিন্তু আমি সত্যি সুমিত্রাকে ভালোবাসতাম। তার মা বাবাও কাঁদতে কাঁদতে বলল, আমরা ভুল করেছি, পণ চাওয়া পাপ। আমরা বুঝতে পারিনি যে একদিন আমাদের এই অন্যায়ের শাস্তি ভোগ করতে হবে, কিন্তু দেরি হয়ে গেছে। বিচারক ন্যায় ঘোষণা করলেন। রমেশ ও তার পরিবারকে নারীর প্রতি অত্যাচার, হত্যার চেষ্টা এবং যৌতুকের জন্য কড়া শাস্তি দেওয়া হলো। রমেশকে 7 বছরের কারাদণ্ড এবং তার বাবা মাকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হলো। আদালত ঘোষণা করল, এই রায় শুধুমাত্র একটি পরিবারের জন্য নয়, পুরো সমাজের জন্য। পণ প্রথা একটি সামাজিক ব্যাধি। আজকের রায় সেই ব্যাধির বিরুদ্ধে একটি দৃষ্টান্ত স্থাপন করবে। আদালত থেকে বেরিয়ে এসে সুমিত্রা আকাশের দিকে তাকালো। আজ তার জীবন সত্যিকারের অর্থে মুক্ত হয়েছে। যে সমাজ একদিন তাকে মেয়ে হয়ে জন্মানোর জন্য শাস্তি দিয়েছিল, সেই সমাজের জন্য আজ সে ন্যায়ের মশাল হয়ে দাঁড়িয়েছে। একজন সাংবাদিক এসে তাকে জিজ্ঞেস করল, আপনার কি মনে হয় এই রায় সমাজকে বদলাতে পারবে? সুমিত্রা মৃদু হেসে বললেন, সমাজ একদিনে বদলায় না, কিন্তু পরিবর্তনের শুরুটা কোথাও না কোথাও থেকে তো করতেই হবে। আজ আমি শুধু আমার জন্য নয়, সমস্ত নারীদের জন্য ন্যায় বিচার চেয়েছি। এই রায় হয়তো আরও অনেক মেয়েকে সাহস দেবে, নিজেদের অধিকারের জন্য লড়াই করার শক্তি দেবে। শেষবারের মতো সে বলল, পণ প্রথা কেবল একটি অপরাধ নয়, এটি এক ধরনের অভিশাপ। এই অভিশাপকে দূর করতে হলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। প্রত্যেক বাবা মার উচিত তার মেয়েকে বোঝানো যে বিয়ে জীবনের শেষ নয়, বরং জীবন গঠনের একটি অংশ মাত্র। নিজেকে প্রতিষ্ঠিত করা, শিক্ষিত হওয়া, এই জিনিসগুলোই একজন নারীর প্রকৃত সম্পদ। সুমিত্রা গাড়িতে উঠে চলে গেলেন। তার পেছনে রয়ে গেল একটা নতুন ইতিহাস, একটা নতুন শিক্ষা, এবং সমাজে রয়ে গেল একটি নতুন ঘটনা, নতুন কাহিনী, একটি মেয়ের গল্প, যে মৃত্যুর মুখ থেকে ফিরে এসে ন্যায়ের আসনে বসেছিল। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো? এই কাহিনী শুধুমাত্র সুমিত্রার নয়, এই কাহিনী সমস্ত নারীদের গল্প, সমস্ত নারীদের কাহিনী যারা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে। সমাজকে বদলাতে হলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, পণ প্রথার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কারণ একদিন হয়তো আমাদের মা, বোন, মেয়ে বা আত্মীয়ের জীবনেও এমন পরিস্থিতি আসতে পারে। এবার সিদ্ধান্ত আমাদের, আমরা কি আরও একটি সুমিত্রার জন্ম হতে দেব, নাকি আজ থেকেই অন্যায়ের বিরুদ্ধে লড়াই শুরু করব? আপনার মতামত কি? আপনি কি মনে করেন পণ প্রথার বন্ধ হওয়া উচিত? কমেন্টে জানান এবং গল্পটি শেয়ার করুন, যাতে আরও মানুষ সচেতন হয়। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।